আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বর্তমান বাজারে পেঁয়াজের দাম কিন্তু হঠাৎ করে বেড়ে গিয়েছে, আবার কিছুদিনের মধ্যেই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আছে। কি জন্য বাজারে কিন্তু গাছ পেঁয়াজ, পাতা পেঁয়াজ চলে এসেছে। আর মুড়িকাটা পেঁয়াজ আসতে কিন্তু বেশি সময় লাগবে না, এক মাসের মধ্যেই আমরা যতটুকু জানতে পেরেছি মুড়িকাটা পেঁয়াজ চলে আসবে। আর এদিকে কিন্তু আলুর বাজার কেমন আছে, আলুর বাজারটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে যে আলুগুলো আছে এই আলুগুলোর দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমান বাজারে আলুর দাম কেমন যাচ্ছে। এখানে যে আলুগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে কাটিলাল স্টিক, ডায়মন্ড আলু, সকল প্রকার আলুই কিন্তু আছে। তো আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই, আলুর বাজারে কি অবস্থা এখন, কেমন আমদানি হচ্ছে?
আমদানি একটু কম, একটু কম, বাজার একটু বেশি আর কি, সামান্য একটু বেশি, ঊর্ধ্বমুখী আর কি।
বাজারটা একটু বেড়েছে, একটু ঊর্ধ্বমুখী।
হ্যাঁ, ঊর্ধ্বমুখী। জি
তা বর্তমানে এই যে কোলেস্টোরে কেমন আলু আছে এখনো এই লাস্ট পর্যায়ে?
আছে পর্যাপ্ত, আছে আছে এখনো পর্যাপ্ত আছে। আমাদের নতুন আলু আসার আহ, যতদিন সময় বাকি সেই অনুপাতে পুরান আলু এখনো পর্যাপ্ত আছে।
জি জি
হ্যাঁ, আলুর কমতি নেই, আলু আছে, যথেষ্ট আছে।
জি জি। আর এই যে প্রতিবারই তো ইন্ডিয়া থেকে আপনার নতুন আলু আসে, এবার কি আসবে?
জি, আহ, এখনো তো আসেনি, তবে আসবে, কারণ প্রতিবারই তো আসে।
জি জি প্রতি জি জি জি
জি, আমাদের বর্ডার সাইড এলাকা যেগুলো, এগুলো দিয়ে যেভাবে হোক ঢুকে আসে তো, আসে।
ঢুকে চলে আসে।
জি আসে।
তা এইবার নতুন আলু, ইন্ডিয়ান নতুন আলু যদি আসে তাহলে তো আবার আলুর উপর একটা প্রেসার পড়বে।
হ্যাঁ, এটা সরকারের দেখা উচিত যেন না আসে, আমাদের কৃষকরা যেন আহ, সবগুলো আলু বিক্রি করতে পারে।
জি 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 জি
ওগুলো আসলে তো এগুলোর উপর প্রভাব পড়বে, তারপর আমাদের কৃষকরা আলু আর বিক্রি করতে পারবে না।
জি তখন আর আলু বিক্রি করতে পারবে না।
এটা যেন না আসে, এটা সরকারের কাছে অনুরোধ জানাই। আমাদের দেশের গুলো শেষ হোক, আর দেশের টাকা দেশে থাক, বিদেশে যাওয়ার দরকার নেই।
জি জি
থাক না, অভ্যন্তরীণ বাজার যখন বেশি থাকবে কম হবে, যখন শর্ট হবে একটু বাড়বে, হোক না বাড়তি কম মিলেই থাক না বাজার।
জি জি
বাহিরের মাল আনার কোনো প্রয়োজন নেই, আনার প্রয়োজন নেই।
জি জি ধন্যবাদ। এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা এটা কোন জায়গার আলু?
এটা হলো বগুড়া।
কাঠিলাল স্টিক, বগুড়া, বগুড়ার স্টিক আলু।
জি, স্ট্রিকা।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা পঁয়ষট্টি কেজি নয়শো টাকা বস্তা।
পঁয়ষট্টি কেজি নয়শো টাকা বস্তা বিক্রি হচ্ছে।
জি হ্যাঁ, একটু কম ছিল, গত দুই তিন দিন আগে কম ছিল, একটু বাড়ছে।
এটার দাম তো আর একটু কম ছিল। জি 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 একটু বেড়েছে।
ওই যে আমরা
আর এখানে এই যে ডায়মন্ড আলু দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা হলো, এটাও বগুড়া।
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার ষোলো থেকে সতেরো টাকা কেজি বিক্রি হইতেছে, অর্থাৎ এগারোশো টাকা বস্তা পঁয়ষট্টি কেজি।
ষোলো থেকে এগারোশো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আলুটা আছে ছোট আলু, পঁয়ষট্টি কেজি ছয়শো টাকা।
এটা পঁয়ষট্টি কেজি ছয়শো টাকা। জি, এটা এটা ওই যে স্টিক আলু, স্টিকের ছোটটা।
এটা এটা কি আলু বলে? কাঠিলাল স্টিকের ছোটটা, কাঠিলাল স্টিকের ছোট আলু এটা না?
হুম, জি, এটা নয় নয় টাকা কেজি বিক্রি হইতেছে, নয় টাকা কেজি।
এটা হচ্ছে আপনার নয় টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি
এ তো পাঁচ টাকা ছয় টাকা ছিল,
জি, পাঁচ টাকা ছয় টাকা ছিল, নয় টাকা কেজি হয়েছে।
জি, এখন হচ্ছে নয় টাকা হয়েছে। তো এইবার যে আলু আছে এই আলুতেই তো আমাদের হয়ে যাবে, আরো বেঁচে যাবে।
জি, বেঁচে যাবে। এই আমাদের যে নিম্নচাপটা গেল, এটাতে নতুন আলু যে লাগানো হচ্ছে, আমরা আমরা যারা প্রান্তিক কৃষক আছে, আমরা নিজেরাও আলু চাষ করি, সেখানে আলুটা লাগানো পিছায় গেল, পনেরো বিশ দিন এক মাস পিছায় গেল।
জি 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 জি
এবং নতুন আলু আমরা কৃষকদেরকে দাদন দেই আর কি, তারা আলু লাগাইছে, সেখানে উঁচু জমিগুলো আর হয়তো ঠিক টিকে যাবে, আর নিচু জমিগুলো আলু মার খেয়ে গেছে।
জি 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 জি
এই জমিগুলো আবার ভেঙে নতুন করে চাষ করে আবার লাগাবে, এভাবে এক মাস বিশ দিন পিছায় গেছে। যাওয়ার কারণে তখন আপনাদের নতুন আলুটা একটু লেটে আসবে, একটু লেটে আসবে।
জি জি জি
লেটে আসার কারণে আপনার এই প্রভাবটা পড়ছে পুরান আলুর উপর, মানে কোলেস্টোর আলুর উপর, হ্যাঁ, কোলেস্টোর আলুর উপর।
জি জি জি
এই কারণেই বাজারটা একটু বেশি, তা নইলে আপনার আলু আরও কেজিতে মানে আরও কমে যাইতো এবং মানে বিক্রি হতো না আর কি।
জি জি জি।
তো যাক, এটা ভালো যে কৃষকগুলো বাঁচবে এখন। হ্যাঁ হ্যাঁ, যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক, আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে আলু, ঘরে কিন্তু এই যে আলুগুলো আছে দেখতে পাচ্ছেন। আর এই পাশ দিয়ে হচ্ছে সবই হচ্ছে ছোট আলু। এদিক এদিক দিয়ে কিন্তু ছোট আলু আছে, আমি একটু দেখাই। এই যে এদিক দিয়ে হচ্ছে সবই ছোট আলু। এই ছোট আলুর বাজারটাও কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এটা টিভিএস আলু মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
তা ভাই, এই যে আলু বাঁচতেছেন, এটা কি টিভিএস আলু?
না ভাই, এটা দেশি আলু,
দেশি আলু পাখি?
পাকড়ি।
এটা কত করে যাচ্ছে আজকে?
আজকের বাজার হলো বস্তা কাটা আঠারো টাকা আর ভাঙ্গে হলো বিশ টাকা।
আট আঠারো টাকা, আর বাইঙে হচ্ছে বিশ টাকা, বিশ টাকা বিক্রি হচ্ছে। আর আর কতদিনের মধ্যে লাল আলু যে ওটার নাম কি বলে, নতুন আলু যেটা আপনার এই লাল, একদম লাল বগুড়ার, ওটা ওটা কতদিনের মধ্যে আসবে?
নতুন আলু। আর মাস দেড় দেড় লাগবে।
মাস দেড় দুই একের মধ্যে চলে আসবে না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলুর বাজারটা কেমন ছিল। এখন এই যে এদিকে পেঁয়াজ এবং আদা দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে যে যে আদাগুলো আছে আমি একটু দেখাই। এই যে এখানে আদা আদা আছে, এই আদা হচ্ছে আপনার ইন্ডিয়ান কেরালা আদা। ইন্ডিয়ান কেরালা আদার বাজার কেমন আছে সেটা জানতে পারবেন। আর এখানেও দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে আদা, আবার এইখানে যে পেঁয়াজ আছে, তাই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও আমরা একটু জানার চেষ্টা করব। তা বর্তমানে কিন্তু আমরা একটু দেখাই এই পাশ দিয়ে, এই পাশে যে এদিক দিয়েও কিন্তু আদা আছে ইন্ডিয়ান, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা, এগুলা কিন্তু এখনো বাতি হয় নাই, সেইগুলাই হচ্ছে ইন্ডিয়া থেকে পাঠিয়ে দিয়েছে। তো এগুলো এখনো বাতি হয় নাই, তাই একটু সময় লাগবে, আরও পনেরো দিন থেকে এক মাসের মতো সময় লাগবে, তাহলে কিন্তু একবার পুরোপুরি ফুল বাতি আদা হচ্ছে চলে আসবে। আর বর্তমানে এই যে আরেকটা আদা আমরা দেখতে পাচ্ছি, যে এখানে যে আদাটা আছে এটা আবার একটু নর্মাল, এটা নষ্ট হয়ে গিয়েছে, এটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তার ভিতরে আবার হচ্ছে যে রসুন, দেশি রসুন, সেই দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটাও আমরা কিন্তু জানিয়ে দেবো। আর এখানে কিন্তু খুচরা যে ক্রেতারা আছে তারা কিন্তু চলে এসেছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছিলেন?
গাজীপুর থেকে।
গাজীপুরা থেকে।
গাজীপুর, গাজীপুর।
গাজীপুর থেকে। তা খুচরা বিক্রি কেমন হচ্ছে
এই বাজার মন্দা।
এখন? এই যে পেঁয়াজের দামটাও তো বেড়ে গিয়েছে, তারপরে আপনার আলুর দামও তো একটু বাড়তি আছে।
জি।
আলু কি খাচ্ছে?
আলু কম খাচ্ছে,
কম খাচ্ছে না? কম খাচ্ছে। এখন রসুনের দামটা কম আছে, রসুনের দামটা সীমিত আছে।
সীমিত আছে।
সবচেয়ে বেশি বিক্রি কখন হয়?
বৈশাখ মাসটা
না না, এই যে ধান কাটার সময় বেশি বিক্রি হয় আপনাদেরকে, আপনাদের হচ্ছে বেশি বিক্রি হয় এই সময়টায় না?
ধান কাটার সময়। জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে তাদের খুচরা বাজারে বিক্রি কেমন হয়। আর এখানে যে যে আদাগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই আদাগুলো হচ্ছে ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা। তা বর্তমান বাজারে এই ইন্ডিয়ান আদার দাম কেমন আছে সেটা আমরা জানবো এখন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
বেচবো দাম হলে বেচবো কিছু,
আর এখানে আরেকটা জিনিস আমি একটু দেখাই, এই যে এখানে আছে হচ্ছে রসুন।
এ দাম হলে কি দুই চার দশ বিশ বস্তা বেচবো?
এখানে যে রসুনগুলা আছে এই রসুনগুলার বাজারের কি অবস্থা। আর এগুলো হচ্ছে সবই দেশি রসুন, এগুলো সবই দেশি রসুন। এই যে আবার এখানে চায়না রসুনও আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। চায়না রসুন আছে, তো চায়না রসুনের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর বর্তমানে কিন্তু আদার আমদানি ভালোই আছে, আদার কিন্তু আমদানি একটু ভালোই আছে। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
তা ভাই, বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা নাই, বেচা কেনা নাই বলতেই চলে।
বেচা কেনা একটু কম না?
হুম,
বেচা কেনাটা একটু কম। তা এই যে আদার আমদানিটা কেমন?
আমদার আমদানি মোটামুটি ভালোই আছে, খারাপ না।
আদার আমদানিটা একটু মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান আদায়।
ইন্ডিয়ান?
আপনার দেশি আদা দুই সাইড দিয়ে আসো আর না ধরাই চলে
জি জি। আর আপনার দেশি আদা তো সেরকম আসতেছে না,
না, ওই দুই চার দশ বস্তা আসে সারা বাজার জুড়ে।
সারা বাজার ভরে আসে।
জি,
আর আপনার পেঁয়াজের আমদানি এখন কেমন?
পেঁয়াজের আমদানিও নাই, পেঁয়াজের আমদানি নাই বলতেই চলে।
একটু কম।
হুম, একটু কম না, নাই কি দশ ভাগের এক ভাগ আমদানি।
জি জি। আর রসুনের আমদানি কেমন আছে? চায়না রসুন,
চায়না রসুনের আমদানিও কম, কিন্তু দেশি রসুনের আমদানি আছে প্রচুর পরিমাণ, প্রচুর আমদানি।
দেশি রসুনের প্রচুর আমদানি আছে। তা বর্তমান বাজারে আপনার দেশি রসুন কেমন দামে বিক্রি হচ্ছে?
দেশি রসুন আপনার পঁয়ত্রিশেরটা তো আরম্ভ করে ষাটটা পর্যন্ত মাথা
পঁয়ত্রিশ থেকে ষাট টাকা মাথা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
মাথা বিক্রি হইতেছে। হ্যাঁ, হুম,
আর চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুন বেচা কেনা হইতেছে একশো পাঁচচল্লিশ টাকা কেজি,
একশো পাঁচচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি। জি,
এই যে যে আদাটা আছে, এটা তো এখনো বাতি হয়নি, এ নতুন নতুন তা ইন্ডিয়ান আদা না?
নতুন হিসাবে ভালো বাড়তি হয়েছে, খারাপ না। ইন্ডিয়ান এটা বেচা কেনা হইতেছে একশো টাকা।
এটা কত করে যাচ্ছে? এটা হচ্ছে একশো টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হুম, জি,
বর্তমান বাজারে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এগুলো তো নষ্ট হয়ে গিয়েছে,
নষ্ট হয়ে গেছে। এগুলো বেশি বিশ টাকা পঁচিশ টাকা কেজি
মাত্র বিশ টাকা পঁচিশ টাকা আদা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু বিশ টাকা পঁচিশ টাকা, একশো বিশ না, শুধু বিশ টাকা পঁচিশ টাকা, তাই তো?
আদা। বর্তমান ব্যবসায়িকরা অনেক লসে আছে, বেচা কেনা থাকে না, মাল কিনলে যা কেনা যায় না। ধরেন এই যে আজকে আটের পেজের বাজার গেছে বিয়াল্লিশশো টাকা মন,
জি জি
আর এনে পঁচানব্বই খায়
জি জি জি।
আর এখানে পঁচানব্বই খায় না।
না।
পঁচানব্বই খাচ্ছে না।
বিয়াল্লিশশো টাকা মন মাল কিনলে পারে একশো পনেরো টাকা হিসেবে পড়ে।
জি জি জি।
আর এই জায়গা ধরেন পঁচানব্বই দাম চাইলে কাস্টমার নেয় না। মানে ব্যবসায়িকরা এমন অবস্থায় আছে, দাঁড় দেনা কইরা লোন কইরা মানে যে ক্লিয়ার পাইতেছে না বর্তমান। কেউ না একটা ব্যবসায়িক লোন ছাড়া নাই পাবনার, পাবনার এটাই তো ধরেন একশো পর্তায় পড়ছে একশো দশ টাকা, দাম চাইতেছি পঁচানব্বই টাকা, তাও বিক্রি করে পারতেছি না।
বর্তমানে এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কোন জায়গার? হ্যাঁ, পাবনার। এটা কত করে যাচ্ছে? তাও বিক্রি করা যাচ্ছে না, তাহলে বর্তমানে সমস্যায় আছে।
হুম,
আর ছোটটা, এর ছোটটা কত যাচ্ছে?
আপনার ছোট বীজ মালগুলো বেচা কেনা হইতেছে আশি টাকা পঁচাত্তর টাকা।
আশি পঁচাত্তর টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর ইনি কি ব্যবসায়ী নিয়ে আসছে পেঁয়াজ?
হ্যাঁ, ওনার ব্যাপারী ব্যাপারী।
ব্যাপারী ভাই, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তা ভাই, এই যে আপনি তো ব্যাপারী, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি পাবনা,
পাবনা কোন জায়গা?
পাবনা বোয়ালব্রিজ থানা, পাবনা বোয়ালব্রিজ থানা।
জি, কোন হাট হাট থেকে মাল কেনেন?
এটা আমাদের হচ্ছে গিয়ে ভাঙুড় হাট।
ভাঙুড়া হাট থেকে। তো ওদিকে কেমন এখনো পেঁয়াজ কেমন আছে?
আছে আমদানি আছে কিছুটা, মনে হয় ছোট বেজি বেশি
এখনো এখনো ভালোই আমদানি আছে না?
আছে।
ভালোই আমদানি আছে। কিন্তু আপনি কি চাষও করেন?
না, আমি আবাদ করি না ভাই, আমি ব্যবসা করি, পেঁয়াজ রসুনের ব্যবসা আমি করি,
শুধু হচ্ছে আপনার ব্যবসা করেন? জি জি, রসুনের ব্যবসা করেন।
পেঁয়াজ আর রসুন।
রসুনের ব্যবসা। এইবার তো রসুনের তো দাম পাচ্ছেন না,
না, এবার সব গেরস্ত মরে গেছে।
সব গৃহস্থ একবার পুরাই শেষ। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।